তারা দেখায় দেফায় কতগুলো যুদ্ধ করেছে মিস্ত্রিম্বর সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোন ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারণে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে গড়তে ছেড়ে দিয়েছি চারপাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পায়ে গিয়ে আসে না আমাদের ভাইরা রক্তাক্ত হলে তারা ত্রাণ ধরানো চায় আর রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছাড়ান না বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ না ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে চরণ করলেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে অর্থনৈতিকভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা

কুমরিয়ুদি এবং কৃষ্ণ সরদেরকে পশ্চিমকালে বন্ধু রূপে গ্রহণ করো না বাহু মাউলিয়া ওবা এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা ঠিক আপনি কি আল্লাহর কথাকে অস্বীকার করবেন না দেখুন তারা জাইরিস মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধ হতে পারি নাই তারা সারা বিশ্বে অর্থনৈতিক নিয়তির করছে আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা তাদেরকে পাচ্ছিনা না। তারা ইউনাইটেড নেশন্স গঠন করেছে যেটা একটা ফেইলিয়র অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিম দায় ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা দরকারের বাড়ি নাই

আমাদেরকে রাজনৈতিক জিহাদ উদযাপন করতে হবে অর্থনৈতিক জিহাদ উদযাপন করতে হবে সামাজিক জিহাদ উদযাপন করতে হবে আদর্শিক জিহাদ উদযাপন করতে হবে আমাদেরকে যেমন সামরিক ভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাবদ্ধ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা সারিয়া এবং ইমার নষ্ট গ্রহণ করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এটাকে চাপে একটা পারবো না আমার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং ইমার রাষ্ট্র গ্রহণ করতে পারছি না কতদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু একটি ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে অর্থাৎ এই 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 মিশনটা অনেক লম্বা এটা একদিনের শোডাউন একদিন এটা এই কনফারেন্স একদিনের এই মিডিয়া কনফারেন্স একদিনের মিশন মিটিং এর বিষয় নয় আমাদের কাছে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরাইলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করুন না তাই তাই করতে হবে আপনারা হীনো বল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ কথা করেছেন অয়লা চা হিরো অয়লা চাহ লাইন আই লাউ লাইন তুমি তোমরা হিরো বল হও না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোমরাই বিজয়ী হবা ইনশাল্লাহ মজু মনেই হয় না শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আরেকটা আঞ্চলিক ইসরাইলের জন্ম হয়েছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রব আলী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে পুরো বৈশ্বিক সভ্যতা মিলে জালেম সভ্যতা মিলে আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীল সাথে চেষ্টা করেন যতই ভালো মানুষ সাথে চেষ্টা করেন যত ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না প্রিয় ভাইয়া তাহলে জনতা আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয় আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলাখ ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করার সম্ভব সাময়িক একটা ভাইপ ক্রিয়েট করা সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করার সম্ভব নয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদেরকে জাতিগত ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশনের মানে এগিয়ে যাবো সাল্লাহ